বলেছেন সূরা মুদ্দাসসির যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ পাক বলেন আমি সংক্ষেপে আওয়াজ দিয়ে আপনাদেরকে আমি মূল টার্গেটে আলোচনা শুরু করে দিব। আল্লাহ পাক বলেছেন কিয়ামতের কঠিন মুসিবত দিন জান্নাতি বান্দারা জান্নাতে যখন ঢুকবে, জান্নাত থেকে জাহান্নামের দিকে যখন তাকায় দেখবে, দেখবে আমাদের সাথে একসাথে চলছি, একসাথে কদুমুনি টাউনে আমরা বাজার করলাম, খাওয়া দাওয়া করলাম, একসাথে আমরা ঘুরলাম, আজ আমরা জান্নাতে আর আমার ওই ভাইজান জাহান্নামে গিয়েছে। আল্লাহরে বলবে, ওগো রব্বুল আলামিন, আমাদেরকে সুযোগ দাও, আমাদেরকে দাও ওই জাহান্নামী ভাইদের সাথে একটু কথা বলার জন্য। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে কথা বলার মতো শক্তি দিয়া দিবে। জাহান্নামী বান্দাদেরকে জিজ্ঞাসা করবে, ও ভাইয়েরা, তোমরা কিসের জন্য জাহান্নামে গেছো? একদল জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, বলবে যে আমরা এই জন্যই জাহান্নামে আইছি, আমরা কিছু কথাগুলো কইছি কিন্তু আমল করি নাই। কথাটা বোঝা যায় কি? আমরা কথা বলছি, আমল করি নাই, এই একটা কথা। দুই নম্বর কথা, আপনারা দুনিয়ার বুকে নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়ি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন, এ বান্দারা বলো, তাদের সাথে কথা ইজাজত দিয়া দিলাম। বান্দারা যখন বলবে, তারা বলবে আমরা দুনিয়াতে এই জন্য আমরা আখিরাতে জাহান্নামে আসলাম, আমরা দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা নামাজ পড়ি নাই, আর ইতিম মিসকিনদেরকে খাবার দেই নাই, আর খাবার যারা দিয়েছেন তাদেরকেও আমরা উৎসাহ জাগরণ করি নাই, এই জন্যই আমরা জাহান্নামের মধ্যে আইসা গেছি। বলেন নাউজুবিল্লাহ। ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা মানুষের সাথে সব সময় আমরা সমালোচনায় ব্যস্ত ছিলাম, আর এই যে আজকে আখিরাত, এই আখিরাতকে আমরা বিশ্বাস করি নাই। এইভাবে চলতে চলতে দেখি হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ করে আজরাইল আইসা সামনে হয়ে গেল। আজরাইল আমার সামনে হাজির।
কতই বাহানা দেখাইলাম, ওগো রব্বুল আলামিন, আর দশটা বছর আমার হায়াত লম্বা করে দাও। আল্লাহ আর শুনলো না, আল্লাহ আজরাইল সামনে হাজির করে দিল। সেই জন্য বলেছে, কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার মরণে, কেমনে একা থাকবো আধার কবরে, কেমনে একা থাকবো আধার কবরে, এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করি কাটাইলাম জিন্দেগি। বান্দা যদি যখন জাহান্নামে জ্বলিবে, বলে না আপনার দিল কেমনে সহ্য করিবে। বান্দারে, ও আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমরা কার দরজায় যাব রে ভাই? আল্লাহ তাআলার কাছে আজকে আমরা সবাই মিলে তওবা করব। এর আগে আমি একটু আলোচনা করে আপনাদের কাছে একটু বিনম্র অনুরোধ জানাইব। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কয় ওয়াক্ত? এই পাশের যুবকেরা কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কিন্তু নামাজ পড়াও সওয়াব, নামাজ না পড়াও সওয়াব রে বাবা। রোজা রাখাও সওয়াব, রোজা না রাখাও সওয়াব। বলতে পারেন হুজুর এতক্ষণ ওয়াজ করে নামাজ পড়তে বললেন, শেষ পর্যায়ে বলতেছেন নামাজ পড়াও সওয়াব, না পড়াও সওয়াব, রোজা রাখাও সওয়াব, না রাখাও সওয়াব। মাসলাটা আপনি ক্লিয়ার করে দিব। তিনটা সময় নামাজ পড়া নিষিদ্ধ আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন। সূর্য উদয়ের সময়, সূর্য ডুবার সময়, আর ঠিক বেলা আপনার মাথার উপরে যখন থাকবে সেই সময় নামাজ পড়া জায়েজ নাই। কথা বোঝা গেছে? আর দুইটা টাইম আছে আপনার, ফজরের জামাতের পরে পরে কোনো নামাজ নাই, আসরের নামাজের পরে কোনো নামাজ নাই। কিন্তু ইমামে আবু হানিফা, ইমামে আজম নু'মান ইবনে সাবিত রহমাতুল্লাহি আলাইহি তিনি মাসলা বয়ান করেছেন, বান্দা তুমি যদি কাজা নামাজ পড়তে চাও তাহলে আসরের নামাজের জামাতের পরে পড়তে পারবা।
ফজরের নামাজের পর কোনো নামাজ তো নাই। বান্দা, তুমি যদি কাজা আছে তোমার আমলে নামাজ, তাহলে ফজরের নামাজের পর তুমি কাজা নামাজ পড়তে পারবা। কিন্তু এই তিনটা টাইম আমি রাসূল বান্দে দিয়েছি, এই তিনটা টাইমে কোনো নামাজ তুই পড়তে পারবি না। তাহলে বলেন নামাজ তো পড়াই লাগবো, কিন্তু এমন একটা সময় আছে যেই সময় নামাজ না পড়াটাও সওয়াব আছে না নাই? এ ভাইয়েরা, রোজা রাখা সওয়াবের বিষয়, কিন্তু রোজা দুই ঈদের পাঁচ দিন আপনি রোজা রাখতে পারবেন না। কয়দিন? দুই ঈদের পাঁচ দিন আপনি রোজা রাখবেন না। ওই পাঁচ দিন রোজা না রাখলেই আল্লাহ পাক আপনার নামে সওয়াব দান করবে, রোজা রাখলে গুনাহ হবে। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, ও মুরব্বী আব্বা জানেরা, মনোযোগ দিয়া শোনো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, এ বান্দারা, আমি তোদেরকে জান্নাত দেওয়ার জন্যই বানাইছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বান্দারে, আজ এই বাবাজিদের সত্তর বছর ষাট বছর হয়ে গেল, বান্দা তোমার জীবনের হিসাব তুমি মিলায়া দেখো, তুমি কত রাকাত নামাজ ছাড়ছো, কত গুনাহ করছো, কত অপরাধ করছো। আজ যদি তুমি মিলায়া দেখো তুমি জান্নাতি না জাহান্নামী, এই দুনিয়া থেকেই তুমি ব্যবস্থা করতে পারবা, কথা ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার যুবকেরা, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক নিজেই ঘোষণা করে দিবে, বান্দা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, আজ তোমার আমলনামাটা তুমি নিজেই খুলিয়া দেখো, তুমি কোন জায়গার মানুষ, তুমি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ পাক বলে পড়ো বান্দা, তুমি পড়ো কিতাবাকা, কিতাব দিয়া মানে আমল নামা, কাব মানে তুমি কাব দিয়া জমির দিয়া বোঝানো হয়েছে, বান্দা তোমার আমল নামা তুমি নিজেই পড়া, তোমার জায়গা কোথায় তুমি বাহির করো। আমি আল্লাহ তাআলা জানা সত্ত্বেও তোমাকে আমি পড়তে বললাম। ও ভাইয়েরা, আমার যুবকেরা, সেই দিন যদি কতমনি এই মসজিদের উন্নতি কল্পের জলসার মধ্যে যদি তোমরা দান করে হাজির হয়ে যাও, ওই খাতার মধ্যে তোমার লক্ষ লক্ষ সওয়াব লেখা থাকবে। সুবহানাল্লাহ। ও বান্দা, শুধু তাই নয়, এই জায়গার মধ্যে দান করি করি যদি মসজিদ বানায়া যাইতে পারো, আল্লাহর নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি। আল্লাহর নবী বলেছেন দুনিয়ার মধ্যে কষ্ট করে ধৈর্য ধরে আমি আল্লাহ তাআলার ঘর বানায়া রাইখা আসলে আমি আল্লাহ পাক সেই বান্দার জন্য জান্নাতের মধ্যে ঘরের ব্যবস্থা করব। দুনিয়ায় যদি আমরা আল্লাহর তাআলার জন্যই মসজিদ বানাই, আল্লাহর নবী বলেছেন বানা লিল্লাহি মাসজিদান, আল্লাহর জন্য ঘর বানাও। আমার আল্লাহ তাআলা জানাইছেন আমি আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানাইব। আমার যুবকেরা, আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, আজ আমরা এই জায়গার মধ্যে হাজির হয়ে গেলাম। এই যে মসজিদ বানাইবো, কার জন্য টাকা দান করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছে। আমার নবীকে কিছু বান্দারা এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কার জন্য টাকা খরচ করব? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। আছে না হুজুর? আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা বাকারার দুইশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। আল্লাহ তাআলার নবীকে যখন জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, হে রাসূল, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। একবার চিৎকার দিয়া বলো না আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে গো রাসূল, যেই বান্দারা জিগাইবে আমরা কার জন্য সর্বপ্রথম খরচা করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে জানাইছি, ও যুবকেরা, দিল দিয়া শোনো, মন দিয়া শোনো, দিলের কান লাগায়া দাও। আল্লাহ পাক যেই জায়গার মধ্যে তার পরিচয় দিয়েছে, ওই পরিচয়ের সাথে সাথে পিছে পিছে আল্লাহ তাআলা মা বাবার পরিচয় তারিফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাইছে, আমার তো ফয়সালাই হয়ে গেল। ও বান্দারা, আমার গোলামি করা লাগবে। কার গোলামি? আমার গোলামি করবি, তার মানে শিরিক থেকে মুক্ত হওয়া লাগবে। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মসজিদ বানান লাগবে। এর প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিনের মধ্যে আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেছে, বান্দারা অবশ্যই মসজিদ হবে আমার জন্য, আর ওই জায়গার মধ্যে আমি আল্লাহ ছাড়া আর কাউকে ডাকা জায়েজ নাই। কারে ডাকবো? আল্লাহরে ডাকবো। আল্লাহরে ডাকলে আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা এই যে ডাকবি, যে ডাকার জন্য তুই একটা পয়সা খরচ করে ডাকার জায়গা বানান লাগবে, ঠিক কিনা? আমি আল্লাহ রব্বুল আলামিন এমনি তোদেরকে টাকা খরচ করতে বলবো না, তোর টাকাটা যেন কাজে লাগে তোর মার জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে কার জন্য খরচা করবি, সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিলাম, যে মায়ে তোরে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, মা এমন অবস্থায় নয় মাসকালীন অবস্থায় এমন হয়ে গেছে, কখনো হুশ কখনো বেহুশ, মা কথা বলতে পারে না। মা চাষিরা উল্টায়া জিজ্ঞাসা করছে, মা গো আপনার কি হয়ে গেল, আপনি কথা বলেন না কেন? চামচ দিয়া দাঁত ছাড়াইয়া তারপরে বলে, পেটের মধ্যে আমার যে সন্তান, এই সন্তানটা আমার কলজার মধ্যে আঘাত করেছে, এই জন্য আমার বড় ব্যথা লাগা গেছে, দুঃখ পাওয়ার কারণে আমি সানসিন হয়ে গেছি। ও বাবাজিরা, আমরাও তো মায়ের গর্ভে ছিলাম, মায়ের দুধ খায়া খায়া আমরা বড় হয়ে গেলাম। আজকে মায়ের জন্য আমাদের কি একটু দিলটা কাঁপে না রে বাবা? ও যুবকেরা, যাদের মা নাই বাবা নাই, তুমি যখন ছোট্ট শিশু ছিলা ওই সময় তোমার এই পুষ মাঘ মাসের ঠান্ডার মধ্যে তুমি যখন মায়ের ডান পাশে ঘুমাইছো, তখন তুমি পেশাব করার কারণে মায়ের বাম পাশে রাইখা দিস. বাম পাশেও যখন তুমি মিনিটে মিনিটে প্রসাব করছো, মার কোথায় রাখবে? বাবার নিকটে তোমার জায়গা হইবে না। বাবার মধ্যে অতটুকু ধৈর্য নাই, মায়ের মধ্যে যতটুকু ধৈর্য আছে। ও বাবাজিরা, ওই সময় আমার আপনার মা ওই সময় ডান সাইডও প্রসাব বাম সাইডও পেশাব করার কারণে আমার আপনার মার বুকটা।